আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়ালে আমায় তুমি। গান গাওয়ালে আমায় তুমি কতই ছলে যে, কত সুখের খেলায়, কত নয়ন জলে হে। ধরা দিয়ে দাও না ধরা, এসো কাছে পালাও তরা, পরাণ করো ব্যথায় ভরা পলে পলে হে। গান গাওয়ালে এমনি করে কতই ছলে যে, কত তীব্র তারে তোমার বীণা সাজাও যে, শত ছিদ্র করে জীবন বাঁশি বাজাও হে। তব সুরের লীলাতে মোর জনম যদি হয়েছে ভোর, চুপ করিয়ে রাখো এবার চরণতলে হে। গান গাওয়ালে চিরজীবন কতই ছলে যে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।